Hello, good morning everyone. Welcome back to my channel, to a new vlog. Welcome to my channel Never Ending Love. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা আজকে সারাদিন দেখতে থাকো। আজকে ভাবছি একটু আমাদের এখানে durgapur বাজারে যাব। চৈত্র সেলের বাজার তো এখন বসেছে রমরমা ভাবে, তো একদিনও যাওয়া হয়নি, যাই। তো চলো, এখন রেডি হয়নি। যা গরম পড়েছে তার মধ্যে এই ভার্জিন মইটা হচ্ছে আমার একমাত্র সম্বল। তো চলো এটা খেয়ে নিই, আর তারপরেই আমরা চলে যাব বাজারে। বাজারে গিয়ে কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ফাইনালি ভিড় বাজার থেকে চলে এসেছি বাড়ি। এই যে কিছু কেনাকাটা করে, কি কেনাকাটা করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন একটু বিধ্বস্ত হয়ে গেছি, চলো এখন ফ্রেশ হয়ে যায়, একটু চেঞ্জ করে নিই, তারপর আসছি আবার। তো এই জাস্ট ফ্রেশ হলাম একটু, আর ফ্রেশ হয়েই খেয়ে নিচ্ছি, ডিনারটা করে নিচ্ছি, because কালকে আবার অফিস যেতে হবে। তো তার জন্য দেখে নাও ডিনারে কি কি আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিনারে আছে হচ্ছে রুটি, আর এই যে একটু পেঁয়াজ লঙ্কা, আর এখানে আছে মাছ আলু দিয়ে পাতলা ঝোল, এখানে আছে ডাল, আর এখানে আছে পায়েস। তো চলো এখন ডিনারটা করে নিই, তারপর এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, আর বাজার থেকে কি কি কিনেছি তোমাদেরকে বললাম যে দেখাবো, তো চলো দেখিয়ে ফেলি। জাস্ট টুকটাক কিছু জিনিস কিনেছি। সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নাইটি। উনি হচ্ছেন বাড়িতে শাড়ি টাড়ি কমই পরেন, নাইটি পরতেই কমফোর্টেবল ফিল করে। তো শাশুড়ির জন্য এটা নাইটিটা কিনেছি, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা, আর বেশ সুন্দর সবার জন্যই একটা করে ব্লাউজ কিনেছি। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা আমার খুব সুন্দর লেগেছে। আর আমার জন্য দুটো একদমই পাতি, পুরো পিওর কটনের, খুব গরমে পরার জন্য জাস্ট দুটো কুর্তি কিনেছি। এগুলো স্লিভলেস আছে, বাট ভেতরে হাতাও দেওয়া আছে।
যদি মনে করি তো ভেতরের হাতটা অ্যাড করে আমি কলেজে পারপাসে পরে যেতে পারবো। এটা একটা গেল, এটা কটনের, আর এটাও পুরোপুরি কটনের, একটু শান্তিনিকেতনের প্রিন্ট আছে। এটার কালারটা আমার বেশ সুন্দর লেগেছে। এটারও ভেতরে হাত দেওয়া আছে, যদি ইচ্ছে হয় লাগাবো, না হলে লাগাবো না। তো এই কুর্তিগুলোর প্রাইস নিয়েছে 150 টাকা করে, নাইটিটা 200 টাকা নিয়েছে, আর ব্লাউজটাও নিয়েছে 150 টাকা। তো ব্লাউজটা ভালো শাড়ির সাথে পরার জন্য। তো আজকের মতো এই টুকিটাকি জিনিসই বাজার করেছিলাম। তোমাদের সাথে তো শেয়ার করলামই যে কি কি কেনাকাটা করেছি। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and comment. আর যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি আমি, ডেলি ব্লগ নিয়ে। যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে আমি উৎসাহ পাবো প্রত্যেক দিন ব্লগ ছাড়ার। তো please keep supporting my channel. তো আমি তো durgapur থেকে বলছি, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে কমেন্ট করে যেও, আর তোমাদের ওখানে গরম কীরকম সেটাও জানিয়ে দিও। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ take care, good bye, good night.